Welcome বন্ধুরা, দেখেন এটি হলো আমাদের মিঠা পানির গুলশা মাছ। যারা গুলশা মাছ চাষ করবেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে গুলশা মাছের পোনা নিতে পারবেন। দেখেন মাছের সাইজগুলো, এক হাজারে কেজি পোনাগুলো। যদি মূলত গুলশা মাছ চাষ করতে চান তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে পোনাগুলো নিতে পারবেন। এই মাছগুলো ফিট খায়, বাজারে এসিআই স্টার্টার কিংবা মেগা এরকম ধরনের ফিট ওরা খেয়ে থাকে। সাত থেকে আট মাস চাষ করলে আপনাদের মাছগুলো একদম এই সাইজ হবে। দেখছেন নিচে ছোট মাছ দেখা যাচ্ছে, এটা বড় মাছ। যদি এরকম সাইজ হয়, যদি আপনারা পালেন তাহলে বিশটা থেকে পঁচিশটা কেজি আসবে। যদি আপনারা পাঁচ হাজার পোনা ছাড়েন, দেখেন যদি পঁচিশটা থেকে ত্রিশটা কেজি আসছে, মাছ কতগুলো হবে। আর এই মাছগুলো মিঠা পানির মাছ, চাষ করলে খুবই লাভজনক। এর বাজার মূল্যও খুব ভালো পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন মাছের সাইজগুলো কত সুন্দর দেখাচ্ছে। অবশ্যই আপনারা গুলশা, শিং, মাগুর, ট্যাংরা এসব ধরনের মাছ কালচার দিতে পারেন। আমাদের কাছে ট্যাংরা মাছের পোনাও আছে। ট্যাংরা হচ্ছে লাল সোনালি কালার, গুলশা হচ্ছে সাদা। যদি আমাদের চ্যানেলটি আপনাদের মাঝে ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং কি বেল আইকনটা বাজিয়ে দেবেন, আর একটা লাইক কমেন্টস শেয়ার করে জানাবেন ভিডিওটি কেমন হলো। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি পুরোটি দেখা যান।